আমাদের সবচেয়ে যে মূল চাহিদা অন্ন, বস্ত্র এবং বাসস্থান, তার থেকে এইগুলো না হলে তো আমাদের চলেই না। কিন্তু এরপরেই যেগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য। মানে অন্ন থাকলেও বস্ত্র, বাসস্থান সবই পেলাম, কিন্তু স্বাস্থ্য যদি না থাকে, আমাদের সুস্বাস্থ্য যদি না থাকে, আমরা কিন্তু সেটাকে উপভোগ করতে পারি না। এবং স্বাস্থ্য কিন্তু বিভিন্ন আসপেক্ট আছে। আমাদের শারীরিক স্বাস্থ্য একটা পার্ট, মানসিক স্বাস্থ্য একটা পার্ট, আর তারপর তো আত্মিক, পারমার্থিক অনেক কিছুই স্বাস্থ্যের বিভিন্ন দিক আছে। তো বেসিক্যালি সুস্থ থাকতে হলে আমাদের শরীরটাকে সচল রাখা দরকার, সেটা যাতে ব্যথা জর্জর না হয়, জড়তা না আসে, এবং আমরা যাতে খুব ভাইব্রেন্ট লাইফ, মানে কর্মোচ্ছল, আনন্দোচ্ছল, তৃপ্ত প্রাচুর্যময় জীবনযাপন করতে পারি, সেইটার জন্য আমাদের লক্ষ্য রাখতে পারে। সেই জন্য কিন্তু আমাদের সবচেয়ে দরকার হচ্ছে যে আমাদের শরীরটাকে আমরা যোগা এর মাধ্যমে ঠিক রাখবো, হালকা ব্যায়াম করব, যাতে করে শরীর সচল থাকে। এবং খাদ্য কি খাবো না খাবো এইটাকে আমরা একটু জানবো। সাত্ত্বিক আহার, রাজসিক, তামসিক আহার, সময় ভেদে সবগুলোই লাগে। তো সাত্ত্বিক আহার যেটা আমাদের সবচেয়ে হালকা রাখে, আমাদের শরীরকে ভাইব্রেন্সি দেয়, আমরা খুব এনজয় করতে পারি। তারপরে সেই ধরনের খাবার এই সম্বন্ধেও জানা দরকার এবং সেগুলোকে ঠিক পরিমাণে ঠিক সময় প্রকিউর করা দরকার। খুব বেশি খাওয়া যেমন প্রয়োজন নয়, সেরকমভাবে খুব কম খাওয়া অথবা রেগুলার উপবাস সেটাও প্রয়োজন নেই, সেটাও আমাদের জানতে হয় এবং সেটাকে ব্যবহার করতে হয়। এবং তার সাথে সাথে মনকে ঠিক রাখার জন্য আমাদের দরকার কিছু ধ্যান করা, কিছুটা সময়ের জন্য যদি আমরা নিজের সাথে থাকি, ইভেন শুধুমাত্র যদি আমরা আমাদের শ্বাসকেও লক্ষ্য করি কিছুটা সময়, তাতেও কিন্তু আমরা আমাদের জীবনের মানকে অনেক উন্নত করতে পারি। এবং এইসব জন্যই কিন্তু আমরা বিভিন্ন ওয়ার্কশপে জয়েন করে থাকি। আমিও একটা সবার জন্য অফার করি মাইক্রো মাইন্ড ম্যানেজমেন্ট বলে একটা ওয়ার্কশপ, যেখানে আপনারা খুব প্রিসাইসলি খুব ছোট্ট সময়ের মধ্যে শরীর, মন এবং নিজের মানসিক স্বাস্থ্যকে, আনন্দকে বজায় রাখার জন্য এবং শান্তিকে বজায় রাখার জন্য কিছু পদ্ধতি শিখবেন এবং সপরিবারে, নিজেই সপরিবারে সুস্থ থাকবেন।